Hello viewers, welcome to P P spicy kitchen. আজ আমি চলে এসেছি লাচ্ছা পরোটার রেসিপি নিয়ে। কিভাবে অসংখ্য লেয়ারযুক্ত লাচ্ছা পরোটা খুব সহজে বাড়িতে বানানো যায় সেই রেসিপি আজ শেয়ার করব তোমাদের সঙ্গে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। লাচ্ছা পরোটা বানানোর জন্য প্রথমে আমি একটা বোলের মধ্যে দু কাপ ময়দা নিচ্ছি। এর মধ্যে দেব স্বাদ মতো লবণ আর দেব দু চামচ রিফাইন অয়েল। এরপর এই শুকনো উপকরণগুলো একটু মেখে নেব প্রথমে। সব উপকরণগুলো ভালো করে মেখে নিয়েছি। এরপর এর মধ্যে অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে একটা দো বানিয়ে নেব। যেরকম রুটির দো বানানো হয় সেরকম একটা দো বানিয়ে নেব। এরপর এই ময়দা মাখাটাকে একটা ভিজে সুতির কাপড় দিয়ে মিনিট দশেক ঢেকে রেখে দেব। অন্যদিকে একটা পাত্রে দু চামচ রিফাইন অয়েল নিয়েছি। এর মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। দশ মিনিট পর ময়দাটা আরও একটু ভালো করে মেখে নেব। ভিজে কাপড় ঢাকা দেওয়ার ফলে দোটা অনেকটাই নরম হয়েছে। এরপর ময়দাটা থেকে লেচি করে নেব। লেচিগুলোকে একটু গোল শেপ দিয়ে নেব। এরপর অল্প একটু ময়দা দিয়ে পরোটাগুলোকে বেলে নেব। lachha paratha বানাতে গেলে পরোটাটা দুবার বেলতে লাগবে। প্রথম বেলাটা আমি পাতলা করেই বেলবো। যতটা পাতলা করে বেলা হবে ততই পরোটাটা ভালো হবে। আমি এরকম পাতলা করে বেলে নিয়েছি। এরপর এই পরোটার উপর তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দেব। তারপর এটা ভালো করে লাগিয়ে নেব।
এরপর একটা ছুরি দিয়ে পরোটাটা এরকমভাবে কেটে নেব। যত পাতলা করে কাটা হবে ততই ভালো হবে লেয়ারগুলো। এরপর এক সাইড থেকে ঘুরিয়ে এরকম রোল করে নেব। তারপরে এই রোলটাকে হাতের সাহায্যে বেলে একটু লম্বা করে নেব। এরপর এটাকে এরকমভাবে ঘুরিয়ে একটা লেচি করে নেব। এবার এটাকে সামান্য একটু ময়দা দিয়ে বেলে নেব। পরোটাটা এরকমভাবে বেলে নিয়েছি। দেখো লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। এবার এই পরোটাটাকে প্রথমে চাটুতে দিয়ে সেঁকে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম রাখবো। দু সাইড ভালো করে সেঁকা হয়ে গেলে এক চামচ রিফাইন অয়েল দিয়ে দেব।
দু সাইড উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এরকমভাবে ভেজে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি পরোটাগুলো বানিয়ে নেব। যখন হালকা হালকা গরম থাকবে তখন এই পরোটাটা হাত দিয়ে একটু চেপে এরকমভাবে লেয়ারগুলো বের করে নিতে হবে। তো দেখলে লাচ্ছা পরোটা বানানো কতটা সহজ। একই রকমভাবে তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো আর কমেন্ট করে জানাও আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক, আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। সবাই ভালো থাকবে, আবার ফিরবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।